গাইস দেখো, আলু দিয়ে ডিম দিয়ে কিন্তু রান্না করা হয়ে গেছে। তো ঝোলটা একটু মাখা মাখা রেখেছি। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস এখানে আমি ডিম আর আলু একবারে সিদ্ধ বসাইছি। তো ডিম আর আলুটাকে আজকে আমি সিদ্ধ করে রান্না করব। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস দেখো, এখানে আমি ইলিশ মাছ রান্না করতেছি, ঘাটা রান্না করব, তার জন্য খুব ভালোভাবে কষিয়ে নিব। তো গাইস দেখো, এখানে আমি কয়েকটা টিকা তৈরি করে নিছি, দেখো। আর এখানে আছে বাসমতি চালের জর্দা। জর্দা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। তো গাইস দেখো, ইলিশ মাছগুলো কিন্তু আমি ঘাটা রান্না করে ফেলছি। তো পানিটা একেবারেই শুকায়ে ফেলছি আর তেল উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই ইলিশ মাছের ঘাটাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যেহেতু ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, সেই হিসাবে কিন্তু ইলিশ মাছটা খেতেও কিন্তু টেস্টি লাগে। আর যদি হয় ঘাটা রান্না। রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিচ্ছি। তো গাইস মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি সিদ্ধ করা আলুটা অ্যাড করছি, দিয়ে দিছি। তো এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু আলু সিদ্ধ করা, তো বেশি কষানো লাগবে না। সিদ্ধ করে নিছি যেহেতু আলুটা খুব ভালোভাবে অল্প কষালেই হবে। দেখো আলুটা যেহেতু সিদ্ধ করা, আমি অল্প করে কষিয়ে নিছি। তো এখানে আমি সামান্য একটু ঝোল অ্যাড করব। তো গাইস দেখো, আমি হালকা ঝোল অ্যাড করছি। তো বলক আসার পরে আমি ডিমটা ছেড়ে দেব। গাইস দেখো, আলু দিয়ে ডিম দিয়ে কিন্তু রান্না করা হয়ে গেছে। তো ঝোলটা একটু মাখা মাখা রেখেছি।
বাসায় মাছ মাংস না থাকলে কিন্তু এই পদ্ধতিটা করে আলু দিয়ে ডিম দিয়ে খেতে কিন্তু খারাপ লাগে না, অসাধারণ লাগে। তো কালারটাও খুব সুন্দর আসছে। তো দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর আসছে। তো এখানে আমি জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর জিরার গুঁড়া অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।